স্বৈরাচারের তত্ত্ব ভাঙে জুলাই জাগর জুলাই জাগর জুলাই জাগর জুলাই জাগর জুলাই জাগর জুলাই জাগরো সব মিলে অনেক ভালো লাগছে সব থেকে বেশি ভালো লাগছে হচ্ছে আপনার মানচিত্রটা এত ইউনিক একটা আইডিয়া এবং প্রত্যেকটা বিভাগ আলাদা আলাদা করে সেই বিভাগের কতজন শহীদ আছে তাদের বিবরণী যেটা দেখে আমি সত্যি অনেক মুগ্ধ হয়েছি কি রানীর শুকায় গলা বুক করে ধরফ আগুন ঝরা শ্রাবণ থেকে লুহের উতল থেকে করছি আরো প্রতিরোধের শাহ স্বৈরাচারের তপ্ত ভাঙে জুলাই জাগোর জুলাই জাগোরো জুলাই জাগরোর জুলাই জাগোরো স্বৈরাচারের তপ্ত ভাঙে জুলাই জাগোরো জুলাই জাগোর জুলাই জাগোরো জুলাই জাগোর জুলাই জাগোরো